মোনা ছবি তুলবে, সায়ন জামাটা ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, best video of the day.
ছি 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 রে ননি ছি।
ছি ননি ছি, ননি ছি।
কদিন পর আমাদের ঘরে খবর আসবে বৌদি।
বাবা মা এদিকে দাদা বৌদি দাঁড়িয়ে আছে, লজ্জা করে না? হ্যাঁ, এদের অবস্থাটা দেখুন খালি, ভোরবেলা থেকে শুরু করেছে এরা সাজগোজ, এখনো শেষ করেনি।
আ করু না।
মেকআপ আর্টিস্ট এবং আজকে ঘুরতে যাওয়ার জন্য মেকআপ করছে। মা করো একবার, সুমনা যেরকম করতে বললো। পাউডার কি চিড়ি। নিজেদের যেই সাজ হয়ে যায় তখন মানে ছেলেদেরকে সাজতে দেয় না। আমি একটু রেডি হব, দেখুন এটা লাগাও সেটা লাগাও করে যাচ্ছে, এটা ব্যাগের স্ট্রাইপ লাগাতে পারছে না, না করে দিলে এখনই চেল্লাবে। দেখুন এটা তুমি লাগাতে পারছো না বলো,
লাগাও না তুমি।
তা আমি রেডিটা হব কখন?
তুমি আবার কি রেডি হবে? হয়ে তো গেছো।
ছাতার মাথা। Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে আমি একদম তৈরি হয়ে নিয়েছি, সকলে তৈরি হয়ে নিয়েছি, বাড়ির সকলে। যাচ্ছি হলো আজকে deulti niralaresort। তো চলুন ওখানেই সারাদিন কাটবে, খাওয়া দাওয়া ব্রেকফাস্ট থেকে শুরু একদম বিকেলের চা অবধি। ওখানের কেমন কি প্রাইস বা ওখানের পরিবেশ কেমন, আমরা সকলে কিভাবে আনন্দ করছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। পাশেই রয়েছে শরৎকুঠি, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি এবং রূপনারায়ণ নদী, তো সেখানেও যাব। চলুন আজকের ব্লগটা থাকছে একদিনের ডে আউট, পরিবারের সকলে মিলে। আর এই যে রেডি হয়ে গেছে সান্টা ক্লজ, এদিকে আসো। চলুন এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি niralaresort।
বাবা, আমি ভাবলাম ফটো তুলছি।
আমরা পৌঁছে গেছি দাসনগর স্টেশন। এখান থেকে ট্রেন ধরবো দেউলটি, দেউলটি থেকে হাঁটা পথে নিরালা। আরে ওখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেবে, এখনই এরা খাওয়া শুরু করে দিল। হ্যাঁ, ট্রেন চলে এসেছে আর আমরাও অনেকক্ষণ অপেক্ষার পরে এবার উঠবো।
নিয়ে যাও, বেদানা খান, বেদানা খান, লাল দানা বেদানা হবে।
আমরা সকলে উঠে পড়েছি দেউলটির উদ্দেশ্যে। মা, মোনা, কি গো পুরী চলে এসছে, ওঠো, ওই উঠে পড়ো। কি অবস্থা, হাঁ করে ঘুমাচ্ছে দুজনেই। আর এক এর পরেরটাই বয়স্ক মানুষটা ওখানে জেগে বসে আছে, আর এরা দুজনে ঘুমাচ্ছে কিরকম। আমরা পৌঁছে গেছি deulti স্টেশন। হ্যালো দিদা, দিদাকে চেনা যাচ্ছে না। আর আমাদের স্পন্সর সামনে আছে। বাবা একবার তাকাও, গিয়ে টিকিট ফিকিট কাটো। এই বাবা চোখ অপারেশন হয়েছে, ধরে নে, পড়ে যাবে নালে। চলে এসেছি দেউলটি স্টেশন। হ্যাঁ, ফ্লাইওভার ধরেছি। বয়স্ক মানুষগুলো এবার আস্তে আস্তে আসছে। আমাদের কেনাকাটা শেষ নেই। এখানে এসে টুপি দেখতে পেয়ে টুপি কিনে ফেলেছি। এখনো ডেস্টিনেশনে পৌঁছায়নি, ভাবুন। এখানে অনেক ফুল গাছের টব বিক্রি হচ্ছে, নিতে হবে। কত আর কি নিয়ে যাব। চলে এসেছি নিরালা। চলুন এবার ঢুকে টিকিট থেকে শুরু করে খাওয়া দাওয়ার সমস্ত কিছু, খাওয়া দাওয়া যেখানে হবে সেখানের মাছ মাংস যে যা খাবে সেটা আগে টিকিটটা কেটে ফেলি। এদিকে রয়েছে রিসেপশন এরিয়া, চলুন ওদিকেই যাই। ওকে, নিরালায় এসেছি, বুক করে ফেললাম আজকে দুপুরের লাঞ্চ ব্রেকফাস্ট সমস্ত কিছু। এই যে চলো,
এই মাঠে স্যার ওখানে যাবেন, আমার নাম হল পলাশ পাটিজে।
হ্যাঁ ওকে
ওখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেল কফি সব ওখানে দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো ব্রেকফাস্টটা করে নেবো।
ঠিক আছে সূর্য।
ব্রেকফাস্ট করে নেবে, আসো। খুব সুন্দর জায়গা, কত গাছ, নানা রকমের ফুল। চলুন আগে ব্রেকফাস্ট কাউন্টারে গিয়ে ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্ট খেয়ে নিই, তারপর গোটা ওদিকটা ঘুরবো, ঘুরে দুপুরের লাঞ্চ, এখানে ফটো তোলা, অনেক মজা হবে। ব্রেকফাস্ট কাউন্টারে এসেছি, রয়েছে গরম গরম লুচি, ফুলকো ফুলকো, রয়েছে ধোঁয়া ওঠা ঝাল ঝাল আলুর দম, পুরো গরম দেখেই বোঝা যাচ্ছে। ঠিক করে ধরবি শান প্লেটটা।
এদিকে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, প্লেট নিয়ে নাও। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, লুচি, আলুর দম আর নলেন গুড়ের রসগোল্লা। আমরা সবাই এখানে বসেছি।
এখন কি হবে বসে?
হ্যালো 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 হ্যালো, এইটা আমার রাখতে দে। কেমন হয়েছে আমার লুচি? ভালো হয়েছে তো? খুব ভালো রান্না, ভালো হয়েছে। দুই বৌমা।
তুলে দিচ্ছেন কেন?
সায়ন পরিচয় দিয়ে দে একটু। পরিচয় বোঝা গেছে, গিলতেই ব্যস্ত ছাগল ছেলে। চলুন খাওয়া যাক। ব্রেকফাস্ট ডান। এই যে টেবিল ফাঁকা। চলুন এবার এদিকের যে মাঠ রয়েছে, এখানে অনেক রকমের দোলনা রয়েছে, বসার জায়গা রয়েছে, একটা লেক মতন রয়েছে ঘেরা ছোট্ট, তো সেখানটায় ঘুরতে যাব। বাবা মা এদিকে দাদা বৌদি দাঁড়িয়ে আছে, লজ্জা করে না? হ্যাঁ, ছি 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 ননি ছি ননি ছি, লজ্জা নেই ননির কোনো।
ছি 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 রে ননি, ছি।
এই যে এগুলো হচ্ছে resort, এখানে কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, গোটা মাঠ। দিদা খেলবে? খেলবে? খেলবে না? এই রিসর্টে প্রচুর ফুল আছে, কিন্তু এই ফুলটার ভিডিও না নিয়ে পারলাম না, এত অপূর্ব দেখতে লাগছে ফুলগুলো। এখানে দেখুন সাদা ছোট ছোট রয়েছে, এখানে রয়েছে। দোল খা, দুটো বাচ্চা মেয়ে দোল খাচ্ছে। কি চিজ, মজা পেয়েছো? এন্ট্রান্স দেখালামই, এটা হচ্ছে রিসেপশন এরিয়া, আর এদিকটা রিসর্ট গুলো রয়েছে। এটা এদিকটা ওইদিকটা হচ্ছে ফুড কাউন্টার, ওখান থেকে খাবার নিতে হবে। এখানে আমরা এতক্ষণ ছিলাম, ছবি টবি তুললাম। এবার চলুন ভেতরের দিকটা যাব। চ চ চ চ চ। কি নামা দেখি, তুই ও না সুমি নামাতে পারবে না। হ্যাঁ
না, অভ্যেস হয়ে যাবে না, বসো না।
আরে বসাস না ভাই, একদম ওপরে চলে যাবে, ধরে থাকবে।
সব একদিকে কমজোরি হয়ে যাচ্ছে।
আর না সায়ন ছেড়ে দে।
এ মাথা ঘুরছে,
ইয়ে এই সুমনা তাকাও, এই সায়ন আটকে দে, অফ কর অফ কর অফ কর।
আমি তাকাতে পারছি না।
তুই কার উপর বসে গেলি?
ব্ল্যাক ঘোড়া।
টকবক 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 টক।
এখন কত বাবা দিতে পারেনি। আরে জোরে দেবে তো। ইয়ে
দুয়ার ছিল, দুয়ার ছিল দাদা। একটা ছবি তুলে দে,
হাই স্যান্টা।
একটা ছবি তুলে দে, ধরো ধর।
হ্যাঁ শিওর। তো এই দিকটা হচ্ছে আরো একটা resort, আর এখানটা রয়েছে আর একটা স্পট। এখানে যারা ওই পিকনিক টিকনিক করবে, নিজেরা রান্না করবে হয়তো সেই রকম, বা এখানে কাউন্টারও আছে। গাছগুলো দেখুন, জাস্ট জবাটা দেখুন, মারাত্মক সুন্দর। আর একটা জিনিস আপনাদের দেখাই, কমলা লেবু দেখুন, গাছ ভর্তি কমলা লেবু। এদিকটা একটা ছোট্ট লেক মতন রয়েছে, ওইখানটাও যাওয়া যাবে, যাবো একটু পরে। কমলা লেবুগুলোকে একটু ক্লোজ থেকে দেখাই। এই যে দেখুন, কি অপূর্ব দেখতে লাগছে। তো এই যে এখানে অনেকগুলো দোলনা রয়েছে এরকম গোল গোল। ওদিকে ভাই, ভাইয়ের বউ, এদিকে আমি, আমার বউ।
এই যে
এই যে সুমি তাকা, সায়ন এদিকে, ও ক্যামেরা করছে। ইয়ো,
আর জোরে ঘোরাতে হবে না, আমার মাথা।
তাকাও না, মশাকে ওড়াতে দিচ্ছি।
আমরা দুজন নেমে পড়েছি কারণ মাথা ঘুরছে।
দাদা ঘুরিয়ে দেন একটু জোরে।
সায়ন এদিকে ঘোর, এদিকে ঘোর, ওই পোস্টে এদিকে দে। হ্যাঁ সুমনা উঠে দাঁড়াও, পারবে? এক হাতটা ছাড়ো।
না, ওটা পারবো না,
একটা ধরে থাকবে তো, ওই তো ঠিকই তো আছে।
পড়ে যাই।
সবে 11টা 47, এক ঘন্টায় কত ছবি তুললাম বলো তো?
চলুন, এদিকে রয়েছে আরো একটা জোন, ওই দিক থেকে যেটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর এখানটা গার্ডেন এরিয়া রয়েছে ঘেরা, অপূর্ব দেখতে লাগছে। যে ওপরে যাওয়ার একটা রাস্তা, এখানে কেউ বসে থাকতে পারবে। আর এরা সমানে ছবি তুলে যাচ্ছে, আমরাও একটাও ছবি তুলিনি আজকে, এরা যত না ছবি তুলেছে, এরা অনেক ছবি তুলেছে। এগুলো পিটুনিয়া না সুমনা? কি দারুণ দেখুন। হ্যাঁ, ফুলগুলোই নজর কেড়ে নিচ্ছে একদম। শীতকালে এই জন্যই এই সমস্ত জায়গায় এসে ভালো লাগা, যে এতগুলো ফুল ফোটে। এই কালারটা দেখো একদম হালকা ইয়েলো।
ওদের পিঙ্ক
মোনা ছবি তুলবে, সায়ন জামাটা ছড়িয়ে দিচ্ছে।
পাটা এরকমই রাখবে।
হ্যাঁ, best video of the day. ঠিক আছে বাবারে, ঠিক আছে, হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও গোল করছে জামাটার। গাছ, এখানে আমরা অনেক ভিডিও করছি, রিলস করছি, গাছগুলো
যেতে যেতে তো
না যেতে যেতে
দেখি।
হ্যাঁ, এটা পিছনে ছিল, ছেলেটা যাচ্ছে।
ও বাহ, এই তো হবে, এই রিলসটা হবে, এটা আপনারা রিলসে দেখতে পাবেন ভালো করে, এখানে ভালো হবে।
তো তাহলে ওই মাঠের দিকে চল, মাঠের দিকে, মাঠের দিকে।
বাবা মাকে নিয়ে কোথায় চলে গেল?
বাবার মাকে বলছি, বাবা মাকে নিয়ে ওই যে যাচ্ছে দেখুন, ওই যে দুজনে প্রেম করতে চলে গেল।
বাবার মা বাবাকে, বাবার মাকে
আমরা এখানে চারজনে, এই ভদ্র মহিলা এখানে সবার ব্যাগ সোয়েটার পাহারা দিচ্ছে। দিদা, ও তুমি পান নিয়ে খাচ্ছ, খেয়ে নাও। চ। এদিকে যতগুলো গার্ডেন এরিয়া আছে প্রত্যেকটাই খুব সুন্দর।
ওই দিকটা চলে যাবো নাকি? ওই দিকটা যাবো?
হ্যাঁ হ্যাঁ, যাও না। দেখুন এই জায়গাটাও কি সুন্দর।
এটা নিয়ে নেবে।
বাবা গায়ে জোরই নেই, লুচি খেয়ে পেট ভরেনি।
লুচি খাবি আর লুচি।
ককব্যাট খেলে অবস্থা খুব খারাপ, মানে পুরো দরদর করে ঘামছি। ঠান্ডা আছে কিন্তু ঘামটা শুকিয়ে দিলেই ঠান্ডা লাগছে। সামনে রূপনারায়ণ নদী, এত গাছ, ঠান্ডা লাগারই মতো।
না, তিনটা বল।
এই যে কেমন লাগছে বলো?
ভালো,
হ্যালো সুমি, কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো। সায়ন কোথায় গেল?
ও হাঁপিয়ে গেছে খেলে খেলে।
আর ওই দিকে বাবা মা বসে পড়েছে রোদে। ওদেরও খুব ভালো লাগছে এত বড় স্পেস জায়গাটা ঘুরে। আর আমাদের তো ভালো লাগছে, আমি তো একবার এসেছিলাম, সেই কারণেই আমার রেকমেন্ডেশন যে চলো এখানে চলো। মানে মা বলছিল যে আজকের দিনে বাড়ি থেকে কিছু রান্না বান্না করে নিয়ে গিয়ে কোথাও গিয়ে একটা খাবে, সে তো রোজই রান্না করে। ভাবলাম যে এইখানেই ওদের নিয়ে আসা যাক। ওই যে ওরা ওখানে বসে আছে, মা মেয়ে বাবা। আর এরা এখানে, আমার ভাই কোথায় গেছে জানি না, আমার বউ আর আমার ভাইয়ের বউ মিলে খেলছে। এসেছে বল নিয়ে, যে দে চ খেলবো।
খেলবি?
এরকম ভাবে খেলে মজা নেই। এরকম সাতজনে এসেছি তাই কত মজা হচ্ছে। আর ওদিকে দেখুন একটা গ্রুপ এসেছে, ওদিকে অনেক অ্যাক্টিভিটি করছে ওরা, বল পাস, তারপরে হাই জাম্প, লং জাম্প, এইরকম অনেক কিছু। এই মেয়েটা এখানে দোল খেয়ে যাচ্ছে। মারবো মারবো।
তুমি কি আমায় জোরে জোরে দেবে?
মাঠে এসে আমরা সবাই মানে সবার সাথে এক হয়ে গেছি। এখানে ব্যাট নিয়ে ক্রিকেট খেলছে শ্বশুর আর বৌমা। ছক্কাই ধরতে পারেনি। নিয়ে আসো নিয়ে আসো, ছক্কা, একদম ছক্কা। ছড়ো। রাজু রাজু,
কি ভালো খেলছে।
এই অত দূরে করিস না, লোকের ball. Out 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 out, যা যা যা। রাজু বল করলো, ছোট বৌমা ছক্কা। এটা চার, এটা চার হয়েছে। এই নিয়ে আয়, নিয়ে আয়, বলটা নিয়ে এসে দে। বাবা বলছে দাদা বল,
দাদা বল, দাদা বল।
দাদা বল।
আচ্ছা তাহলে জুতো খুলি।
বল করলো রাজু, মারলো ছোট বৌমা, চার। ধর ধর, চার হয়নি, দুই হয়েছে।
আসো।
যাও, সৌরভের খেলা হয়ে গেছে, ছোট বৌমার খেলা হয়ে গেছে, এবার খেলবে বড় বৌমা।
এবার সুমনা খেলবে।
যাও
বাবা।
ওদিকে। হ্যাঁ, ও ধর ধর ধর, বল ধর, বল ধর। ছক্কা। দুপুর হয়েছে, এবার খেতে বসবো। কাউন্টারে খাওয়া দিয়ে দিয়েছে। এদিকটা দিয়ে যাচ্ছিলাম, দেখুন সব এইটুকু একটা ছোট্ট পুচকে গাছ, না গাছটা অনেকটাই বড়, অতটা অবধি, কিন্তু দেখুন সবেদার ভারে একদম নুইয়ে পড়েছে গাছগুলো, মাটিতে ঠেকে আছে। কি সুন্দর লাগছে। এদিকে যেখানেই তাকাচ্ছি হয় বাহারি গাছ, নয় কোনো ফুলের গাছ, নয় কোনো ফলের গাছ। এই দেখুন এই রাস্তাটাও কি সুন্দর, কি অপূর্ব দেখতে লাগছে। ক্রিকেট খেলা হলো, ফুটবল খেলা হলো, ককব্যাট খেলা হলো। আপনাদেরও অনুরোধ করব চলে আসুন উইকেন্ডে, শীতে খুব মজা হবে। দেখতে পাচ্ছেন রাস্তাটা অপূর্ব লাগছে। এই জায়গার ভিউটা খুব সুন্দর। পরে এরকম একটা ছোট্ট কটেজ মতন আছে, কেউ বসতেও পারবে, আড্ডা দিতে পারবে। এগুলো বেসিক্যালি যারা নাইট স্টে করে তাদের পক্ষে, মানে তারা এদিকটা এসে বেশ মজা করতে পারবে আর কি। সুমনা হয়রান হয়ে এখানে বসে পড়েছে।
নাক পয়সা গেছে, ওটা ভিডিও করেছে, কি জ্বালা তোদের।
তুই কেন নাকটা পরিষ্কার করছিস ভিডিওর মাঝখানে?
দেখ
ওই আমার রুমাল দে।
হচ্ছে বল পাসিং গেম, নে স্টার্ট,
অত ঘুরে গেলে শুনতে পাবো না,
নে।
শোনা যাচ্ছে না তো।
আরে আমি তো শুনতে পাচ্ছি, নে।
না দিদাকে না, ওকে দাও মা।
দিদা মাকে দাও, এই তাড়াতাড়ি। দিদা খেলবে না? দিদা খেলো খেলো খেলো।
ধরো, ধরবে হাত পাতে বল হা করে থাকো।
বাবা বন্ধ করে দিলে বলবে।
ও তাহলে আবার করবে, আবার করো।
তুমি বন্ধ করে দিয়ে বলে দেবে, নাহলে বুঝতে পারবো না।
হ্যাঁ বন্ধ বলবে, নে নে স্টার্ট।
না চালু করো।
দিদা খেলো না।
আমার ছুড়ে দিচ্ছি, হাতে দাও, হা করে আছি তো।
না ওখানে না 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 ওখানে হাতটা বন্ধ না, ভিডিও রিপ্লাই হবে।
আউট আউট, আমি দিয়ে দিয়েছি, খেলবো না, হবে না, যা এখান থেকে। রিপ্লাই পর, রিপ্লাই পর।
না না না, তোমার কাছে বন্ধ হয়ে গেছে, তুমি এরকম নিয়ে এরকম দিয়ে দিলে।
আস্তে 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 দে না।
বন্ধ।
উঠিয়ে দিয়েছি একে।
সুমন আউট।
গো গো গো, পিছনে চলে যাচ্ছে, পিছনে। মাইক এগিয়ে আসো।
কর্তাকে আউট।
দেখিস রে ব্যাগ আছে।
চালু চালু।
চলো।
আর ছুটছিস কেন? আমি দেবো না, এরকম কি খেলা খেলবো না।
মায়ের সাথে খেলিস না, মা এগুলোতে পুরস্কার নিয়ে এসছে।
বন্ধ।
তুই বেরো এখান থেকে, বেরো।
থার্ড হয়েছি, থার্ড থার্ড।
এবার ছোট বৌমা
ছোট বৌমা আর শাশুড়ি।
দুই খেলোয়াড় জড়েছে। চালু চালু।
ওই তো ওখানে আছে।
ওই দেখো, দাঁড়া তুলে দিচ্ছি।
ছি যা তা। এই ও শুরুই করেনি ওরা।
শুরু না?
না চলো।
হ্যাঁ, না না না, ধরো ধরো ধরো, না চালু।
ধরো।
হাতটা চাগাও।
বন্ধ।
এই মানে বজায় রেখেছে এতদিনের খেলাটা।
First second third, you are disqualifying. দুজন
আমরা ডিসকোয়ালিফাই।
করেছিস? কদিন পর আমাদের ঘরে খবর আসবে বৌদির জন্য।
এ বাবা, ছি, দেখেছেন কি বদমাইশ। চলুন আমরা এবার যাচ্ছি লাঞ্চ করতে।
ও আমাদের তো এদিকে নয় তো।
এদিক দিয়ে বেরিয়ে পড়বো, চ।
ওমা ওদিকে বেরিয়ে যাবো।
লাঞ্চে যাচ্ছি, তারপর একটুখানি বসে যাব হলো শরৎকুঠি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আর রূপনারায়ণ নদীর কূলে। এত তাড়াতাড়ি দিনটা শেষ হয়ে যাবে ভাবতে পারিনি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল দেখুন দিনটা। এদিকে খুব সুন্দর একটা ওয়াটারফল আছে, দেখাচ্ছি, দাঁড়ান। আসো আসো, আওয়াজ শুনতে পাচ্ছেন? দাঁড়ান দেখাচ্ছি।
দেখুন খুব ভাল লাগছে। এই হচ্ছে সুইমিং এরিয়া, কেউ যদি সুইমিং এরিয়ায় সুইমিং করতে চায় তাহলে হয়তো 50 টাকা করে দিতে হবে, সুইমিং করতে পারবে।
কোথায় ডিপ? কত ডিপ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এখানে একটা ময়ূরপঙ্খী মতন কি পদ্ম রাখা ছিল মিডিলটাতে, তুলে নিয়েছে ওটা। দুপুরের লাঞ্চে রয়েছে স্যালাড, ঝুড়ো আলু ভাজা, ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি আর চিকেন কষা। এরা মাছের পাবলিক, আমরা মাংস। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট, বুঝলেন? যা যা দিয়েছিল আপনাদের তো দেখালামই। লাস্টে চাটনি পাঁপড় মিষ্টি ছিল, মিষ্টি লিমিটেড, বাকি সমস্ত কিছু আনলিমিটেড ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে সবাই বসে আছে। ওই কেমন ছিল খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া কেমন ছিল? খাওয়া দাওয়া কেমন ছিল? ভালো ছিল? ভালো ছিল? আর কিছু খাবে বাবা? খাওয়া ঠিক ছিল? চলো সব ঠিক ছিল। একটু রোদে বসেছি এবারে। বাবাই আর বাবাইয়ের বর খেলছে কক ব্যাট, আর মোটা বাবাই আর মোটা বাবাইয়ের মোটা বউ ক্যামেরার পেছনে। একটু দেখিয়ে দাও আমাদেরও। বাবা সুমনা বোধহয় ফার্স্ট টাইম ভিডিও করছে সুমনার ফোনে। ইয়ে এটা সবাই হাততালি হয়ে যাক, ক্যামেরাটা সোজা। এখন তো বিকেল পুরো, আর এখন ওখানে ওই যে মায়েরা দাঁড়িয়ে আছে চা খাচ্ছে। আমি আর সুমনা তো চা খাই না, তাই আমাদের চা খাওয়ার বালাই নেই। এখন বেরোবো একটু, ঠিক হচ্ছে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। শরৎকুঠি, ওখান থেকে রূপনারায়ণের নদীর পাড়। তো চলুন যাওয়া যাক, এখান থেকে একটা টোটো, যাওয়া যাক। বেশ ভালো কাটলো বুঝলেন দিনটা, অসাম কেটেছে। সকলে মিলে হৈ হৈ করেছি, আনন্দ করেছি। এবার ফেরার পালা। অনেক দোল খেয়েছিস, চ এবার বাড়ি চ।
না,
এমন করলে কি করে হবে না?
পরে আর একটু পরে।
দেখুন বাচ্চাদের মতো করছে। পাটা একটা পা গায়ে লাগুক, ছাগল।
আমি তোমাকে মারছি, তুমি তো এগিয়ে
চ চ চ।
না। এই দোলটা যতক্ষণ
চায়ের সাথে রয়েছে টা এবং একটা করে ক্যালেন্ডার, তাই তো? নিরালার ক্যালেন্ডার।
এই কফি কফি জানি।
কফি।
আর যাওয়া হয়নি বুঝলেন, কারণ একদম বিকেল বিকেল হয়ে এসছে, তারপর ফিরতেও লেট হবে। আর ওদিকটা যেহেতু একটু গ্রামের দিকে দিকটা, আবার ফিরতে টোটো রিজার্ভ করতে হবে, এই করতে হবে, সেই জন্যই ভাবলাম যে থাক, আমরা ওখানেই অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, সেই কারণে আর মানে শরৎকুঠি যাওয়া হলো না। চলুন, ওরা ফ্লাইওভার দিয়ে আসছে, আমি নেমে পড়েছি, ট্রেন ধরবো। চলুন, চলে এসেছি দাসনগর, নেমে পড়ছি। 25th and. চলো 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 চলো। ট্রেন থেকে নেমে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে একটু বসে রাতের খাবার হচ্ছে ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এই সমস্ত কিছু। তো এই যে আলু কাটছি, এদিক ওদিকে ভাত হচ্ছে প্রেসারে, দেখতেই পাচ্ছেন। এই সরি, হাঁড়িতে ভাত হচ্ছে, প্রেসারে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দেওয়া হচ্ছে, এই আর কি। তো চলুন আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভাবেন যে আপনারাও যাবেন, আমি বলবো অবশ্যই যান। যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন পড়ে, গুগল তো রয়েছে, যদি আমার থেকে মনে হয় যে আপনি কোনো কিছু জানতে চাইছেন আপনারা, তো ইনবক্স করতে পারেন। চলুন টাটা, দেখা হবে খুব শিগগিরই পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন। সকলকে আবারও জানাই মেরি ক্রিসমাস এবং আগাম নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year in advance. Bye, tata.